রেলের ইন্সপেকশনে এসেছিলেন পূর্ব রেলের উচ্চপদস্থ আধিকারিক সহ ভারতবর্ষের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান তথা ভারতবর্ষের বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী। এদিন সালার থেকে আজিমগঞ্জ হয়ে খাগড়াঘাট রোড পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশনগুলি পরিদর্শন করেন তারা। এদিন এই পরিদর্শন শুরু হয় সালার রেল স্টেশন থেকে। পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান তথা ভারতবর্ষের বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী লোকাল ট্রেনে করে খাগড়াঘাট স্টেশন থেকে সালারে আসেন। পরিদর্শনের সময় বিভিন্ন স্টেশনগুলির নিত্যদিনের সমস্যা সরেজমিনে খতিয়ে দেখে ওই প্রতিনিধি দলটি। একই সঙ্গে প্যাসেঞ্জার ইউনিয়ন সহ স্থানীয় জনগণ ও এলাকার ব্যবসায়ী সমিতির সঙ্গে কথা বলেও বিভিন্ন সমস্যাগুলি খতিয়ে দেখেন তারা। ব্যবসায়ী সমিতির সম্পাদক কি কি দাবি রাখলেন শুনুন।
আজকে আপনার সাড়ে নটার মধ্যে মনে হয় ওরা যথাস্বীকৃতি ডিআরএম সাহেব আসেন, রেলের অন্যান্য পদস্থ আধিকারিকরা আসেন, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান মিস্টার অধীর রঞ্জন চৌধুরী উনিও ছিলেন। ওনার সামনে আমরা কিছু কাগজ সম্মিলিত করে পরিষ্কারভাবে যেটা জানাই যে দেখুন, দশ টাকা তিরিশ টাকা ভারতবর্ষে অন্যান্য কোথায় নাই, আমাদের এই লাইনটার উপরে রেল একটা বৈমত্রী আচরণ করছে এবং আমার মনে হয় আমরা ঠকছি, এই জায়গাটায় আমাদেরকে ঠকানো হচ্ছে। আমরা সেটা ওনাদেরকে বোঝাতে পেরেছি। পাশাপাশি কিছু ট্রেন যেগুলো দাঁড়াচ্ছে না সেগুলোর বিষয়ে বলা হয়েছে। মাননীয় অধীর রঞ্জন চৌধুরী এমপি মহাশয়, যিনি পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান এবং ডিআরএম এবং আরও আধিকারিক যারা ছিলেন, তারা কিন্তু মনোযোগ সহকারে শুনেছেন। তারা বলেছেন যে এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আলোচনাও করতে চাই। আমরা বলেছি যে ফার্দার যদি কোনো মিটিং হয় আমাদেরকে ডাকুন। আমরা দেখুন, সালারের উন্নয়নের প্রশ্নে এখন আমাদের এমপি এমএলএ হোক যেভাবে হোক সকলের কাছে আমাদের কড়া নড়ানোটা উচিত এবং তাদেরও উচিত আমাদেরকে সেভাবে সহযোগিতা করা। মানুষ যদি একবদ্ধ হয়ে এই জনপ্রতিনিধি বা সরকারের যে রেলের আধিকারিক আছেন এদেরকে যদি সঠিকভাবে আমরা ধরতে পারি, তা আমাদের এখানকার যে যতগুলো সমস্যা আমাদের কাছে বার্নিং সমস্যা আমাদের কাছে উঠে দাঁড়িয়েছে, ভাড়া থেকে শুরু করে রাস্তার একটা প্রবলেম, কিছু গাড়ির স্টপেজ প্রবলেম, আমার মনে হয় এগুলো যেন ঠিক হয়ে যাবে। এখানে প্রত্যেক মানুষের কিছু ক্ষেত্রে রাজনীতিটা ভুলে যেয়ে যদি আমরা যদি মনে করি যে না আমরা সালারবাসী, সালারের এই সময় কিছু কাজটাকে গুছিয়ে নিতে হবে, আমার মনে হয় এরকম একটা মানসিকতা নিয়ে যদি আমরা একবার পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান অধীর চৌধুরী থেকে শুরু করে ডিআরএমকে আমরা যদি একটু ভালো করে ধরি, চেপে ধরি, আমার মনে হয় আমরা যে ডিমান্ডগুলো করছি বা ভুগছি লাস্ট দু বছর ধরে, এগুলো কিন্তু আমরা সফল হতে পারবো এবং আমার মনে হয় এই দাবিগুলো আমরা পাশ করে নিতে পারবো। এখন বোধহয় এটা আমার মনে হয়েছে। এই হচ্ছে একটা বক্তব্য।
তারা কি আশ্বাস দিলেন?
হ্যাঁ, তারা কিন্তু বারবার বলে গেছেন যে we will consider the matter hundred percent আমরা দেখছি। তার মধ্যে বিশেষ করে রাত্রি নটা পঁচিশে বা একটা দশটা কততে যে গাড়ি হাওড়া থেকে, আগে মালদা টাউন নাম ছিল যেটা কাটিহার বলে ছাড়ে, ওটার ব্যাপারে উনি বললেন। রাস্তার ব্যাপারে অধীর চৌধুরীও বললেন এবং ডিআরএম সাহেবও বললেন যে রাস্তার ব্যাপারে একটা আমরা এনওসি গভর্নমেন্টকে দিয়ে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে বা গভর্নমেন্টের যারা এজেন্সিজ আছে তাদেরকে দেওয়া হবে, বা পারলে হাওড়া ডিভিশনে ডিআরএম বললেন if possible we will do that, আর তা না হলে তারা গভর্নমেন্ট এজেন্সিকে দিয়ে দেবে। রাস্তার একটা জট আমাদের কেটেছে, একটা লেডিস টয়লেট নিয়ে একটা স্পেশাল আলোচনা হলো, আর গাড়ির স্টপেজ নিয়ে হয়েছে। আমরাও রিকোয়েস্ট করেছি, তারাও বলেছেন যে ফার্দার এইভাবে যেটা আলোচনা হলো এরপরও যদি আপনাদের কোনো থাকেন একটা জায়গায় বসে আলোচনা করা যেতে পারে। আমার মনে হয় সকলের জন্য মিলে যদি একজোট হয়ে এই জায়গাটাকে আমরা যদি চেপে ধরি, অন্তত সালারের মুখের দিকে তাকিয়ে যে সালার আমরা বাস করি, আমার মনে হয় কিন্তু এই জিনিসটা খুব ফ্রুটফুল হবে এবং আমার মনে হয় এটা একটা সাকসেসফুল আমাদের একটা আমাদের তরফ থেকে একটা পদক্ষেপ হলো এবং আমরা বোঝাতে পেরেছি সালারের ক্রাইসিস বা কাটোয়া আজিমগঞ্জ শাখার ক্রাইসিস নিয়ে।
আহ, এখানে দেখলাম প্রচুর সাংবাদিকদের খেচাখেচি চলছিল এবং এই বিষয় নিয়ে কি আদৌ কি সালারের মানুষ তাদের যে দাবি তুলে ধরতে পারলো, নাকি বিষয়টা সাংবাদিকদের খেচাখেচিতেই শেষ হয়ে গেল?
দেখুন, গোটা ভারতবর্ষ আজকে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার উপর চলছে। কম বেশি প্রিন্ট মিডিয়াকে বা ইলেকট্রনিক মিডিয়া একটা একটা বড় অংশের মানুষ বিভিন্ন রকম ভাবে কটূক্তি করে ডাকছে। এখন গল্প হচ্ছে আমাদের দুঃখের বিষয়, লাস্ট দু বছর ধরে এই এলাকার মানুষ ভাড়া থেকে শুরু করে ট্রেনের বিষয়ে বিভিন্ন প্রশ্ন যেভাবে ভুগেছে, ন্যাশনাল বলুন বা রাজ্য স্তরের কোনো মিডিয়া কিন্তু আমাদের পাশে সেইভাবে যেভাবে দাঁড়ানো বলা দরকার সেইভাবে কোনো খবর করেনি। তবে হ্যাঁ, এলাকার কিছু লোকাল সাংবাদিক আছেন বা আমাদের এলাকার মুর্শিদাবাদের কিছু মিডিয়া বলতে পারেন, বা স্থানীয় লোকাল মিডিয়া যারা, তারা কিন্তু যথারীতি আমাদের পাশে এসে দাঁড়ায়, চেষ্টা করেছে। তবে আমরা তাদের উপরেই নির্ভরশীল, কেন আমরা জানি আমরা ক্ষুদ্র জায়গা ক্ষুদ্র পরিসরের মধ্যে বাস করি। আমার মনে হয় আমাদের বক্তব্য পৌঁছানোর জন্য আমাদের লোকাল মিডিয়া আমাদের জন্য অনেক ফুট ফ্রুটফুল এবং তাদের প্রতি আমরা আস্থা রাখি।
আজকে যে সালার থেকে এই পর্যন্ত
কি বলে,
যে আপনি যে পরিদর্শন করলেন, কি দেখলেন, কি বলবেন?
এখানে অনেক কাজ নতুন নতুন করব। এটা এটা পাবলিক অ্যাকাউন্টস কমিটির এটা একটা study visit. Public accounts committee যেমন গঙ্গার ওপারে রেজিনগর থেকে লালগোলা ভিজিট করেছিল বিভিন্ন সমস্যা তুলে ধরার জন্য, পাবলিক অ্যাকাউন্টস কমিটির আরেকটা ভিজিট, স্টাডি ভিজিট হচ্ছে সালার থেকে আজিমগঞ্জ। এখানে স্টেশন স্টেশনে নামা হয়েছে, মানুষের সমস্যা শোনা হয়েছে, রেলের অফিসার এসে, সমস্ত রেলের অফিসার এসছে, তারা সেগুলো নোট করেছে। আগামী দিনে যতটা সম্ভব তারা সেগুলো তাদের আওতায় যতটা পড়বে তারা করার ব্যবস্থা করবে। তার কারণ পিছনে পাবলিক অ্যাকাউন্টস কমিটি তারাও এটা নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে থাকবে। যেমন এই যে rail line, Nasipur Azimganj rail line, এই রেল লাইন আমাদের ধারণা ফেব্রুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে, এটা একটা বড় ব্যাপার হয়ে যাবে। এই আজিমগঞ্জ স্টেশন এটা অমৃত ভারত প্রকল্পের আওতায় এসেছে, খাগড়াঘাট স্টেশন অমৃত ভারত প্রকল্পের আওতায় এসেছে।
গোটা ইন্সপেকশন শেষে পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান অধীর চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন শুনুন।
এই লাইনে স্বাভাবিকভাবে অন্যান্য যে সমস্যাগুলো আছে, যেমন মানুষ একটা ট্রেন চাইছে, আজিমগঞ্জ থেকে সিধে একটা ট্রেন চাইছে হাওড়া, সেটাও দেখার জন্যে বলা হয়েছে, সেটাও আমরা সবাই দেখব।